দশ ষোলো,
জি, দশ ষোলো সিগারেট। এই যে দেখেন এই সবগুলা কিন্তু একই কালার।
এই যে একই কালার না,
হ্যাঁ, একই কালার সবগুলা, মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে মাত্র বত্রিশ টাকায়, ঠিক আছে।
জি,
এইটা তো ফ্রেশ ভাই, এগুলো সিগারেট হলো কেমনে?
একবারে ফ্রেশ, একবারে খোলা দেখে শুধু সিগারেট। এই যে দেখেন একদম ভাঙে নাই, লট বাই লট।
দেখেন লট বাই লট, এগুলো প্রচুর আছে না?
জি জি, এক হাজার দুই হাজার স্কোয়ার ফিট ইনশাল্লাহ দিতে পারবো একদম।
এই যে সাদা দেখেন, যারা নাকি একদম কম দামে চান। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সততা টাইলস কোম্পানির গোডাউনে। যারা নাকি সিগারেটের কম দামে টাইলসগুলো খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা পেয়ে গেছি লিটন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাতে কি এটা?
হাতে দশ ষোলো মালটা নিয়ে আসছি।
দশ ষোলো, দশ ষোলো সিগারেট।
জি, দশ ষোলো সিগারেট। জি, খোলা মালটা।
আচ্ছা, এক ডিজাইনের যদি হাজার ফুট চাই দিতে পারবেন?
এই মালটা প্রায় তিন হাজার স্কোয়ার ফিটের মতো আছে। শুধু এই এই কালারটাই তিন হাজার স্কোয়ার ফিট আছে ইনশাল্লাহ।
এটা তিন হাজার স্কোয়ার ফিট। কত করে?
এই যে দেখেন এই সবগুলাই কিন্তু একই কালার।
এই যে একই কালার না?
হ্যাঁ, একই কালার সবগুলা, মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
আচ্ছা দেখেন, এই যে মাত্র বত্রিশ টাকায় per square feet.
জি, মাত্র বত্রিশ টাকা।
আচ্ছা, মানে কত কত হাজার স্কোয়ার ফিট আছে বললেন?
প্রায় দুই থেকে তিন হাজার স্কোয়ার ফিট দিতে পারবো। এই সবগুলা কিন্তু একই কালারের, সবগুলা একই কালার।
দুই থেকে তিন হাজার স্কোয়ার ফিট, সব একই কালারের। আচ্ছা, আর কোনো ডিজাইন নেই ভাই?
আছে আছে, অ্যাভেলেবেল আছে। আসেন এদিকে আসেন, এদিকে আসেন।
অ্যাভেলেবেল আছে না?
এই যে একটা মাল আছে দেখেন, মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন, এই যে মাত্র বত্রিশ টাকায়, ঠিক আছে।
জি, বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
দেখেন এটা কিন্তু দারুণ, মাত্র বত্রিশ টাকা। এই যে একটা উডেনের মধ্যে, এইটা তো ফ্রেশ ভাই, এগুলো সিগারেট হলো কেমনে?
এই যে, এই যে একবারে ফ্রেশ, একবারে খোলা দেখে শুধু সিগারেট। এই যে দেখেন একদম ভাঙে নাই, লট বাই লট।
দেখেন লট বাই লট, এগুলো প্রচুর আছে না?
জি জি, এক হাজার দুই হাজার স্কোয়ার ফিট ইনশাল্লাহ দিতে পারবো একদম কম দামে, একদম।
এই যে সাদা দেখেন, যারা নাকি একদম কম দামে চান, মাত্র বত্রিশ টাকায়।
এই যে দেখেন
এই যে একটা ডিজাইন দেখেন, মাত্র বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে একটা আছে দেখেন, তারপরে এই যে সুন্দর একটা মাল আছে আরো,
এই যে একটা আছে, এই যে দেখেন, এই যে এইখানে ভরা, এই যে দেখেন মাত্র,
এই যে মাত্র বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকার মধ্যে পাইবো।
আচ্ছা এই যে দেখেন মাত্র কত কত সাইজ এটা?
এই যে একটা, এটা দশ ষোলো।
দশ ষোলো।
জি, দশ ষোলো, মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে পাইবো।
আচ্ছা দশ ষোলো, দেখেন প্রচুর মাল।
এই যে একটা আছে বারো বিশ, জি এটা পঁয়ত্রিশ টাকা।
এটা বারো বিশ, এটা পঁয়ত্রিশ টাকা।
জি, এই যে আছে একটা দশ ষোলো, বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা এটা বত্রিশ টাকা,
জি, এটাও বত্রিশ টাকা।
এটাও বত্রিশ টাকা।
এই যে আছে একটা বারো চব্বিশ, এগুলি পাইবো পঁয়ত্রিশ টাকা, এটাও পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
বারো চব্বিশ কত? এগুলো পঁয়ত্রিশ টাকা, বারো চব্বিশ।
জি, এগুলি পাইবো বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এগুলো এটা কত?
দশ ষোলো বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
বত্রিশ টাকায়। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে মাত্র বত্রিশ টাকা। আরো আছে কিন্তু হিউজ পরিমাণ, এদিকে আরো আছে অনেক অনেক কালেকশন, অনেক।
মানে পুরো ভরা, এই যে স্টক ভরা, হাজার হাজার স্কোয়ার ফিট, ঠিক আছে। এই যে এখানে আছে, এই যে এদিকে আছে, এই যে দেখেন, এই যে এইদিকে আছে, ঠিক আছে।
ওই যে ওই পাশে কিন্তু আরো দশ ষোলো অনেক মাল আছে। হ্যাঁ, অনেক কালার আছে ওইখানে।
আসেন, মাত্র বত্রিশ টাকায় যারা নিতে চান, এই যে দেখেন এই একটা ডিজাইন, ঠিক আছে।
দশ ষোলো হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, মাত্র বত্রিশ টাকা। এই যে একটা আছে, এই যে একটা আছে বত্রিশ টাকা পার। এই যে একটা ডেকোর আছে দেখেন, মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা এই যে মাত্র বত্রিশ টাকা। আচ্ছা
এই যে একটা আছে দেখেন, মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে মাত্র বত্রিশ টাকায়।
ঠিক আছে। এই যে আরও আছে নাকি?
এই যে একটা আছে, আরো হিউজ, আরো দেখেন এদিকে অনেক আছে, অনেক হিউজ কালেকশন।
বাবা রে বাবা, ভরা।
বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
ঠিক আছে, এই যে বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে আসবেন আর চয়েস করে নিয়ে যাবেন, আসবেন আর নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, আসার ঠিকানা কি এখানে আসতে হলে?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে Savar Ashulia unique bus stand.
হ্যাঁ,
Savar Ashulia unique bus স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করব।
আচ্ছা, ইউনিক স্ট্যান্ডে।
ইউনিক স্ট্যান্ডেই আমাদের শোরুম। জি, ইউনিক বাস স্ট্যান্ড.
আচ্ছা, এই যে দেখেন, এই যে এইদিকে আরো দেখাই। হ্যাঁ, মানে আসলে দেখাইতে গেলে তো সারা দিন লেগে যাবে।
হিউজ কালেকশন আছে, হিউজ, সারাদিন লেগে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন মাত্র বত্রিশ টাকার মধ্যে, অর্ধেক দামে, অর্ধেক দামে পাবে এগুলি।
মাত্র বত্রিশ টাকায়। এই যে দেখেন, মাত্র বত্রিশ টাকায়।
এই যে সাদার মধ্যে একটা আছে দেখেন,
এই যে দেখেন,
মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে।
ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা?
ঢাকার বাইরে কাস্টমার আসলে আমাদের কাছে ট্রান্সপোর্ট থেকে গাড়িটা ভাড়া করে দিব, বিল পেমেন্ট করলে গাড়িটা ভাড়া করে দিব এবং লেবার খরচটা, গাড়ি ভাড়াটা কাস্টমারই বহন করতে হবে।
হ্যাঁ, তাই।
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা আজকে ওই দশ বারো এবং বারো চব্বিশের টাইলসগুলো দেখলাম। তো যারা নাকি আপনারা এরকম কম দামে টাইলসগুলো নিতে চান, দেখতেই পাচ্ছেন একেবারে পুরা স্টক বাই স্টক এরকম মালগুলো আপনারা নিতে পারবেন।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে আমাদের এখানে।
আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু নিতে পারবেন। তো আজকে বিদায় নিচ্ছি। লিটন ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।